ঠিক কিনা? 90 বছরে বুড়ো সেলেসা শুরু হয়ে গেছে, নাহের মধ্যে পাইপ দিয়ে সেলাইন খাওয়ায়, মুখ দিয়ে কিছু খাতি পারে না, পেশাবও জাগা মতো হয় না, এই পাশতে ভুটোই রে ধরে ব্যাগেরটা ভাইতে থুইছে, এই আড়াআড়ি পেশাব বাড়িয়ে। এই বুড়ো যদি কয় আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি, আর কোনোদিন জিনা করবো না, কে করবা না? কা কয় যে করবো কি দিয়ে? এই যে অসমার তওবা, ডায়াবেটিস 32, তার সব জায়গা ঢিলা হয়ে গেছে, সে যদি কয় জিনা করবো না, কেন করবা না? কয় নাই বলা বল নাই, তার করবো কি দিয়ে? বোঝেন? এদিক 80-85 বছরে বুড়ো, সময় থাকতে বহুত কিছু করছে, জমিনের আংঠা ধরে উঠাইছে আর নামাইছে, রাস্তায় বেরালি সব বাঘ ভাল্লুক ভয়তে পলাইছে, এত বড় দাপটের। 85-90 বছর বয়স, গ্যাড় গেড়ায় সেলেসা শুরু হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন ডাকাতি করবো না। কেন করবো না? কয় যে বল নাই, হাঁটুতি বল নাই, হাত পাই বল নাই। এর নাম তওবা না, এর নাম তওবা না। তওবা হবে এদিক, ঘুষ খাওয়ার ক্ষমতা আছে, ওখান থেকে ফিরে আসো, টোন মারার সুযোগ আছে, মেরো না, ফিরে আসো। মারবা, আল্লাহ পাক ধরার সময় আসলে ধরে বসবে, কথা কন না কেন? আল্লাহ যদি ধরে ছুটতে, কথা কন না, ওয়াজি করবো না। কি কোন তালে আছেন? আমরা সব গোপাইলিয়া, কে কোন দল করি না করি আমি বলতে চাচ্ছি না। আমলিগ যদি দুর্নীতি করে, আল্লাহর পক্ষে, আল্লাহর বিপক্ষে, রসুলের বিপক্ষে কথা বলে, আপনি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না আমলিগের পক্ষে? কি বলেন? আমলিগের পক্ষে না আল্লাহর পক্ষে? আমলিগের পক্ষে না রসুলের পক্ষে? বিএনপি যদি অন্যায় করে, বিএনপি যদি অন্যায় করে, আপনি বিএনপির পক্ষে না আল্লাহর পক্ষে? বিএনপির পক্ষে না রসুলের পক্ষে? রাজনীতি সব করব, কিন্তু আমার আতাল ঠিক থাকতে হবে, আমার যেন হাতে ফার না লাগে। মাঝে মাঝে উদাহরণ বলি, এদিক তাকান, এখন তো সব মেশিন হয়ে গেছে। এ বুঝতেছিস না তুই, না শোন পরে, এখন মনে রাখ, পরে এক সময় বুঝিস। এদিক এদিক তাকান, সব কিছু মেশিনই করে। আগে ঢেকিতে ধান বানতো না? ঢেকি ঢেকি ঢেকিতে ধান বানার ভিতরে দুইজনের কাজ, কয়জনের? একজন ঢেকিরে ফাড়ায়, মানে ঢেকিরে লাই থই, ঢেকি ঢেকি আছে নি এদিক আছে, এখনো আছে মাশাআল্লাহ। আর 20 বছর পরে ঢেকি থাকবে না। পোলা পান্ডে যদি বলা হয় যে ঢেকি চিনিস, বলে হ্যাঁ গতকালকে ঢেকি দিয়ে ভাত খালাম, মনে হচ্ছে ঢেকি এক প্রকারের তরকারি, হারাই যাবে। হেরিকেন চেনে না পোলাপান। আমি দুটো হেরিকেন কিনে নিয়েছি বাড়ি, মা এরা হাসতেছে। আমি হাসিস কেমা? কই এদিকে কি এরবেন? আমি কই এর মধ্যে আগুন জ্বালাতে হয়। তো সিপনি দিয়ে তো গিরা, ওর মধ্যে আগুন দেবেন কোন ফেস দিয়ে?
ওকে সামনে ধরাইয়ে তাই দেখাইছে। ডেকিতি ধান বানতে দুইজনের কাছে, একজনে ফাড়ায় একজনে আলিয়ে দেয়, ঠিক আছে না? আমি ক্লাস 5 পর্যন্ত, 3, 4, 5 এই পর্যন্ত বাপের সাথে মায়ের সাথে সাংসারিক সব কাজ করছি, যার কারণে ওই ফাংশনের সব আমি A to Z হাসিয়া ইবারত বাইনা সতর সব আমার মুখস্থ আছে, আমি খুব ভালো পারি। তো ওই ডেকিতি ধান বানতে দুইজনের কাজ, একজনে ফাড়ায় একজনে আলিয়ে দেয়। আলিয়ে দিয়ে আলার কয় কাজ জানেন? এক আলিয়ের ভিতরেই আছে 3-4 গ্রুপ, ফালটা সাইলে কাড়া, এ হলো 3 ক্লাস। আর ওই জায়গায় বসে 5 কাম। এদিক আলিয়ে দিয়ে আলার কয় কাম? তবলিগির কয় কাম? আমার এক চাচারে তবলিগি নিয়ে গেছি, আমরা তবলিগি তো পড়াই, মহল্লায় তবলিগের 5 কাম, মহল্লায় তবলিগের, আমি এই বলাই, আর উনি কয় মহল্লায় যাইয়ে তবলিগির কাজ কাম, মহল্লায় যাইয়ে কাজ কাম, বাড়ি এসে তবলিগ ছাড়ি দিয়ে খালি কাজ কাম করি বেড়ায়। বসে আইলিয়ে দিয়া মহিলার 5 কাম, কয় কাম? 1 নম্বরে আইলিয়ে দিয়া, আইলিয়ে দিয়ার 3 ক্লাস তো আগে কইছি। 2 নম্বরে একটা বাচ্চা দুধ খায়, ওই বসা অবস্থায় বগলের তল দিয়ে মাথা ডুবাইতে দুধও খাওয়ায়। 3 নম্বরে উঠোনে চারটে ধান নাড়ছে, তা আসে খাইয়ে যায়, যিনি কোনসি দেশে আশ খেতে হবে, আইলিয়ে দিয়া বেটি ফারানুয়ালা তার এত তত্ত্ব মানুষ, তো এক সাথে ফাড়াবেই, তার খাটনি বেশি। 3 কাম। 4 নম্বর কাম, ব্যারাকের থেকে লোক আইছে, তাকে সাথে আবার সেই হিসেব নিকেশের দরবার। 5 নম্বর কাম, উনার একটু উক্কা খাওয়া স্বভাব, তা ধরাইবার মাঝে মাঝে সুস্থি দেয়, উক্কা টান দেয়। এই 5 কাম জীবন ভরে করে, কোনো ডিস্টার্ব নাই। কোনোদিন 4 কাম, কোনোদিন 3 কাম, কোনোদিন 2 কাম, কোনোদিন এভাবে 5 কামও চলে। তো এই 5 কাম চলতে থাকবে কতদিন কন? যতদিন পর্যন্ত হাতে ফার না লাগে। উক্কায় শুকটান দিতে যাইয়া নোটের মধ্যে হাত রইছে, উঠতি মনে নাই, দেখি চলে আইছে, ফার লাগিয়ে গেছে, হাতের আঙ্গুল একেবারে দুড়া সাপের মাথা চেঁচার মতো চেঁচি গেছে। ওরে মারে বাবারে কই শীতে পড়বে, আর আইলে দেয়া হবে, মাইয়েরে দুধ খাওয়ানো হবে, উঠোনে হাঁস খেদানো চলবে, বেড়াকের গল্প হবে, উক্কা খাওয়া হবে, সব শেষ এক হাতে ফার লাগার কারণে। কতক্ষণ তোমার ব্যারাক চলবে, অ্যাডাম চলবে, হুক্কা খাওয়া চলবে, মাইয়েরে দুধ খাওয়ানো চলবে, হাঁস খেদানো চলবে, আলিয়ে দেওয়া চলবে, সব চলবে, অতদিন চলবে যতদিন তোমার হাতে ফার না লাগে। তোমার আমলিগ চলবে, বিএনপি চলবে, জাতীয় পার্টি, জামাত চলবে, চাকরি চলবে, বাকরি চলবে, ব্যবসা চলবে, বাণিজ্য চলবে, সব চলবে যতদিন তোমার ইমানের হাতে ফার না লাগে। নেতারে ভালোবাসতে যে যদি আল্লাহ আল্লাহ রসুলের সাথে নাফরমানি করো, তোমার কোনো তা আল্লাহর কাছে গ্রান্ট হবে না। কথা বলেন ঠিক ঠিক না? তোমার রাজনীতিকে প্রাধান্য দিতে যে যদি কোরআন সুন্নাহর কোমরে তুলে আঘাত মারো, তাহলে তোমার ইমানের হাতে ফার লেগে গেছে, তোমার এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা রাখবে না। এজন্য আমার দেশের প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা রাজনীতি করব না তা না, যার যেটা ভালো লাগে। আমি কোনো রাজনীতি এক সাইডে এক দলকে সমর্থন আর সব দলকে ধুয়ে দেওয়ার পক্ষে না, গণতন্ত্রের দেশ, স্বাধীনতার দেশ, আপনার মেজাজকে আপনি তৈরি করে যেটা ভালো লাগে সেটা করবেন। তবে যারা আমার ইমানকে ধ্বংস করার পরামর্শ দেয়, আমার আমল ধ্বংস করার পরামর্শ দেয়, আমার এদেশের সম্পদকে ধ্বংস করার পরামর্শ দেয়, জাতীয়তাকে ধ্বংস করার পরামর্শ দেয়, এই জাতির রাজনীতি আমি করব। জোরে বলেন করব? মিঠে মিঠে কথা বহুত জনে কইতে পারে, সব চাচারে চিনি। আমাকে গোপালগঞ্জে বাংলায় কয়, কোন চাষি বা কম সালুন খার জম, কথা কয় না? কোন চাষি বা কম চাষি, সব চাষি আমাকে দিক সালুন কয়, সিন্নি খার জম যেটাই কন, সবই দেখছি। তো কম পক্ষে লাস্ট ফিনিশিং জীবন বইরে হুজুরের একটা কথা কয়, অনলি ওয়ান টেস্ট। ইংরেজি কয় ঠিক আছে নাকি? মাত্র একটা বার ওয়ান টেস্ট। আল্লাহর কুরআন আর রসুলের হাদিস দেশে রাষ্ট্র ব্যবস্থায় যদি বাস্তবায়ন করা হয়, কোরআন হাদিসে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, আল্লাহ নিজে বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যখন বৃষ্টির দরকার তখন দেব, যখন বৃষ্টিতে ক্ষতি হয় তখন দেব না, পানি যতটুক দরকার ততটুক দেব, খরা যতটুক দরকার ততটুক দেব, সার ওষুধ কীটনাশক কিচ্ছু লাগবে না, অনায়াসে জমিনের থেকে ফসল ফলবে। ওয়াদা করেছেন আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে কে? আল্লাহ তো সপ্তাহে একবার মিথ্যে কথা কয়, মাসে বছরে কোনদিন লা ইউখলিফুল মিয়াদ, আমার আল্লাহ ওয়াদা খিলাফ করে। তা আল্লাহরে একটা বার একটু ট্রাই করে দেখি না, একটু করতে পারবেন না? কি আল্লাহ, কি আল্লাহ, ইনশাআল্লাহ, কি আল্লাহ। আমি আওয়ামী লীগের বিপক্ষে কইছি, বিএনপির বিপক্ষে কইছি, আল্লাহর পক্ষে বলছি, সবাই চলে আসেন ওই পক্ষে, দোষ কি? আমি কয় বছর ধরে, আজ 15টা বছর আমার গোপালীয় সরকারকে আমি পরামর্শ দিচ্ছি, এগেনস্টে কেউ থাকবে না, আমরা উলামায়ে কেরাম আপনাদের পক্ষে বয়ান করব। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, করলেন না, চলে গেলেন সব ফেলাই টেলাই থুইয়ে, কারা কি করলো না করলো নিজেদের ভাষা নিয়ে আমাবস্যা শুরু হয়ে গেছে। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনাদের এগেনস্টে কেউ থাকবে না। নৌকো ভরিয়ে দেবো ভোট, একটা ভোটও কম থাকবে না, ছাদের উপর দিয়ে বস্তা ভরিয়ে দেবো। মাত্র তিনটে কথা। এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন, কথা বলেন, আমি বলছি না? এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন। হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা তো পড়েই, সমস্ত অফিস আদালতে সাবালেক নারী আর পুরুষ বাধ্যতামূলক মুসলমান নামাজ পড়িতেই হইবে। হিন্দুরা পূজার সময় পূজা করিতেই হইবে, তাকে পূজা তারা করবে। একজন মুসলমানের সন্তান দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় যাইতে পারবে? জোরে বলেন পারবে?
আর কোন হিন্দুর ছেলে আমাদের মুসলমানদের অনুষ্ঠানে আসার দরকার নাই। তাদের উপরে আমাদের দাওয়াতের দরজা উন্মুক্ত। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই দাওয়াত আমাদের দেওয়ার অধিকার আছে। আমরা তাদেরকে কলমার দাওয়াত দেব। ফামান শাআ ফালইউমিন আমান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। কোনো হিন্দুরা পিঠে মুসলমান বানানো যাবে না, মন্দির ভেঙে দিয়ে মসজিদ বানানো যাবে না। এটা হলো ধর্মনীতি। এর নাম হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের পর আমরা বাস আমল করব। এই জন্য দাবি করেছি, ১ নম্বরে সংসদ থেকে নামাজের বিলটা পাশ করেন, ২ নম্বরে পর্দাটাকে বিল আকারে পাশ করেন, পর্দারে বিল আকারে পাশ করেন। আপনি প্রধানমন্ত্রী, আপনিও শরীয়ত সম্মত পর্দা সাধ্য অনুযায়ী করেন। আপনার অফিসের ভিতরে মেয়েদেরকে বোরকা ছাড়া যাইতে নিষেধ করে দেন। স্কুলের ভিতরে নারীদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা। কত টাকা খরচ করে কতটা করেন, মুহূর্তের ভিতরে কোটি কোটি টাকা খরচ করে নাম পাল্টা পাল্টি করে বেড়ান। একটু জায়গা মতো কয়টা টাকা খরচ করেন। মেয়েদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা, মেয়েরা সব বোরকা পরবে। আপনি অর্ডারটা দিয়ে দেন সংসদীয়ভাবে, আর এইটা আদায় করে নেন পুলিশের মাধ্যমে, আর্মির মাধ্যমে আদায় করে নেন। ২ নম্বর। ৩ নম্বরে জাকাতটাকে বিল আকারে পাশ করেন। ইনকাম ট্যাক্স জাকাত না, ইনকাম ট্যাক্স জাকাত না, জাকাতের হক আদায় করেন। আর এই জাকাতটা আদায় করে ভালো মানুষ দিয়ে, এই মৌলানাদের মতো মানুষ দিয়ে, যাদের হাতে দিলি বিশ্বাস আছে তাকে দিয়ে বন্টন করান। চোর সুট্টা ডাকাত ডুকৈত এই ফাঁকিবাজ লম্পট দিয়ে ভাগ করাইয়েন না। সৌদি আরবের থেকে দুম্বা আসে বাংলাদেশে গরিবদের জন্য, সব বড় বড় গরিবরা যার যার কবর ভরি ভরি থুয়ে দেয় সারা বছর সেই কুরবানির দুম্বার বরকত খাওয়ার জন্য। কতক্ষণ এই সমস্ত সুসোগের কাছে দেওয়া যাবে না। আমি কি খারাপ কইছি? তিনটে দাবি যদি পূরণ করত, আরে আমরা মৌলবীরা হলো অল্পে তুষ্টি, বিশেষ করে আমরা কওমি হুজুররা মুষ্টি চালি খুশি। হুজুর আমরা মুষ্টি চালি উঠাই না। কোনো মহিলা যদি এক মুঠি জায়গা দুই মুঠ দেয়, পুরো সপ্তাহ ভরে তারে দোয়া হরি। আমরা অত বস্তা ভরে দামারামাও চাই না, আমরা শুধু সামান্য একটু চাই। গরিব এতিমখানা মাদ্রাসাগুলোই কিছু দেন, আপনারা নামাজটা বিল আকারে পাশ করে আদায় করে নেন, মসজিদগুলো ভরে দেন, মসজিদগুলো ভরে দেন। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন, তুমি মসজিদের সমস্ত মুসল্লিকে ডাইকে ভরো নাই কেন? তখন এই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা বলবে, আল্লাহ তুমি কি এটা একটা উপযুক্ত প্রশ্ন করলে? তুমি আল্লাহ ওই এমন প্রশ্ন করো তো বুঝতেই পারিনি। এই মানুষ, এই 18 কোটি মানুষ কোন আগানে বাগানে কিডা কোন জায়গা থায়, বিলির মধ্যে মাছ ধরে বেড়ে, আমি তারে সেই নিয়ে মসজিদই ভরবো। সুন্দরবনের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরের বিলির সেই সাগরের মধ্যে কোনে মাছ ধরে বেড়াচ্ছে, আমি এগুলো যদি কিভাবে নামাজ পড়ব? আমি তো কয়ে দিছি বড়, তা না বললে আমি কি করবো? আল্লাহকে কিরকম কইছ, তোমারে আমি ভালোই চিনি, তোমাদেরকে ভালো করে চিনি। যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ ভর্তিও পারে। কথা কয় না? যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ।
আমার মুসল্লিদের বাংলাদেশের মসজিদগুলো ভরা ছিল, তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে সব মসজিদগুলো খালি করে দিলে, কথা বল না কা? তা তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ যে খালি করছো, সে সময় তুমি কয় মসজিদে গেছিলে? তুমি তো জায়গায় বসে অর্ডার দিয়ে দিচ্ছ মসজিদ খালি করে ফেলো, মসজিদে যেতে পারবে না, করোনা সব মসজিদের মধ্যে ঢুকছে আর মাদ্রাসার মধ্যে ঢুকছে। তো মসজিদ খালি করা যত সহজ, মসজিদ ভরা তার চাইতে সহজ। কথা কন? শুধুমাত্র অর্ডার দিয়ে পুলিশ ছেড়ে দেবে যে যারে নামাজের রক্তে যদি কোনো মুসলমান পুরুষ বাইরেই পাস, ফাঁসায় তুলে দুটো বাড়ি দিবি। এক এক ব্যানালার ভাষায় দুই বাড়ি দিলি, পুরো থানা ধরে সমস্ত ভ্যানালারা ভ্যান থুইয়ে ব্যা হতে তুই মসজিদে চলে যাবে। কথা কন না কেন? স্কুলের দুই ছেলের পিছনে পাছায় বাড়ি দিলি বাড়া, খালি মুসলমান না হিন্দুরাও কবে যে আরে এক সাইডে বেরিয়ে হচ্ছে। মাঝে মাঝে একটু চুটকি সাথে না দিলি বাড়া ভাল লাগে না। ছোটবেলায় আমার এক লজিঙ্গালা ছিল জম্মের রসিক। ও কয় কি, আগে এই যে মুসলমানই দিতে আসতো জানেন নাকি, কাবদার, কাবদার এখন তো সব হাসপাতালে চলে যায়, আজাম কাবদার। তো এক বাড়ি কাবদার ডেকে আনলি, ওই বাড়ির আসতে আসতে যে কয় বাড়ি ওই সাইজের পোলা পান সবগুলোরে দিয়ে ফেলতো। শীতকালে মুসলমানিদের একটা গণ এসে যেত, প্রত্যেক বাড়ি বড়ইর ডালের ধুমো এই দিয়ে সেক নিতে হতো। আমরা ওই পার্টির আর কি। তো এক বাড়ি কাবদার ঢুকছে, ওই বাড়ির চারটে পাঁচটারে ধরে ফাঁসড়াইছে মুসলমান। এই দেখে পাশের বাড়ির পোলা পান ছিঁড়ে বুড়িয়ে দৌড় বাগান ছিঁড়ে একেবারে যাইয়ে উঠতেছে জাঙ্গালের ওই বেশে। সাথে সাথে ছেলেরাও দৌড়ে, মেয়েরাও দৌড়ে। তোরা দৌড়িস কে? কয় যে ওই বাড়ি আজাম আইছে মুসলমানই দিচ্ছে। কয় দিচ্ছে দিচ্ছে ছেলে গে, তোরা মেয়েরা দৌড়িস কে? কয় ছেলে মেয়ে দেখতেছে না, এক সাইডে দিচ্ছে। দোস্ত, সরকারি ভাবে যদি নামাজ আদায় করে নিত তাহলে এরা মনে করতো, কয় হিন্দু মুসলমান দেখতেছে না, এক সাইডে বেরিয়ে হচ্ছে, ডক মসজিদি, কথা বল না, ডক মসজিদি নামাজ পড়। আর আল্লাহ কয় নামাজের পাঁচটা পুরস্কার। ধরে বলেন কয়টা? কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার ইউরফা আনহু যিকুল আইশ, বাংলার জমিনে কোনো অভাব থাকতো না। এখন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আরো জোরে কার? এই জন্য আমরা দাবি করছি, এই দাবি তিনটে মানেন নাই, এখন তো সবই মানা লাগতেছে, কত কিছু মানতেছেন, যাওয়া সম্ভব তাও। আল্লাহু আকবার। আল্লাহ যে কি পারে, শুধু বিগত কিসসা শুনাইতাম আর আপনারা বলতেন এই মৌলবীরা কিসসা কাহিনী করে সময় নষ্ট হয়ে চলে যায়। সব কিসসা নগদে এসে গেছে। সরকারি ক্ষমতা আমাদের হাতে, সমস্ত পুলিশ ছিল আমাদের হাতে, বিডিআর সব আমাদের হাতে, আর্মি আমাদের হাতে, সে নৌবাহিনী আমাদের হাতে, বিমান বাহিনী আমাদের হাতে, আনসার আমাদের হাতে, যুবলীগ আমাদের হাতে, ছাত্রলীগ আমাদের হাতে, সব আমাদের হাতে। কয়জন পোলাপান জোরে বেরোইয়া কি দিয়ে কি হইয়া আমাদের সবাই হারাই দিয়ে তারা যে জায়গায় বসছে। ক্ষমতা কার? কার?
ব্যক্তি মানুষ কয় কি, জনগণই ক্ষমতার উৎস, সব জনতা সাথে ছিল, ক্ষমতা গেলে কোন জায়গা, কোথায় গেল ক্ষমতা? তাহলে ক্ষমতা কার? মানুষের কোনো ক্ষমতা? এখন যারা ক্ষমতা পাওয়া ছাড়াই জুলুম করতেছ, তারাও সতর্ক হয়ে যাও, তারাও সতর্ক হয়ে যাও। এরা ক্ষমতায় থেকে যা করছে, তোমরা ক্ষমতায় আসার আগেই তার চাইতে বেশি করতেছো, এরও বিচার এক সময় দেওয়া লাগবে। কথা কন না কেন? এরও জবাব দেওয়া লাগবে। ওই আল্লাহ সবটা করতে পারে। যে আল্লাহ নগদেই করে দেখাইছে, সে আল্লাহ তোমাদের টুক বাকি রাখছে। পাছায় তেল মাখায় রেখো দুদুরা, যাতে লাঠি স্লিপ করে সরিয়ে যায়। আকাম করবা, বুঝে শুনে করবা, ঠিক তো? তবে আমরা দাবি করি, আল্লাহ তুমি একটা বার কুরআনী শাসন দেখাইয়া আমাদের একটু রহমত আর বরকত কেমন একটু দেখার সুযোগ দাও, বলেন আমিন। এতে কি একমত? এ কাজ যদি আমলিগালা করে, বস্তা ভরে নৌকোয় উঠে দেবো ভোট। এ কাজ যে করবে তার পক্ষে, কোনো দলমত নির্বিশেষে বলছি, দলমত নির্বিশেষে কুরআনী আইন যেই বাস্তবায়ন করার প্রয়াস এবছর দেবে, আমরা তার পক্ষে থাকবো ইনশাআল্লাহ। থাকবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। যে কথা বলতে চাইছি সেটা হলো আল্লাহ, আল্লাহু আকবার। তা আল্লাহ পাক, সময় গেছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক। এই প্রতিকূল পরিবেশে আমরা যদি ইবাদত করি, আল্লাহ পাক খুশি হবেন, বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আলহামদুলিল্লাহ। উলামা পরিষদ আপনাদের কনসার্ট উপহার দেয় নাই। ও এদিক তাকান, আমার কাছে মাঝে মাঝে আসে দাওয়াত দিতি যুবকরা, আইসে খুব একেবারে 15-16 জন আইসে অ্যাটাক করে ফেলে আমারে। আইসে কা হুজুর মাহফিল একটা ডেট দেবেন তো দেবেন, নালি মমতাজ রেদে গান দেব। এমন বিপদে ফেলাই দেয়। এখন কন মমতাজ রে যে গান দিলি যা গুনাহ হবে, আল্লাহরে কব সব নাসির হুজুরির হবে, কারণ ওনার কাছে মাহফিল চাইছি তা দেই নেই, তো আমরা যা পারছি তাই করছি। তো ওলামায়ে কিরাম ওই রকম প্রস্তাব করলে দিন দেয় না যে হুজুর ডেট দেবেন তো দেবেন, নাহলে মমতাজ রে দিয়ে গান দেব। আমার কাছে পাক না পাক, তারা উলামা পরিষদ নিজেরাই এমন 5টা মাহফিল উঠেই নিতে পারে। আপনাদেরকে যা উপহার দিয়েছে উলামায়ে কিরাম পরিষদের পক্ষ থেকে, বেজার না খুশি? সন্তুষ্ট আছেন তো? এই উলামায়ে কিরাম আপনাদেরকে এরকমই উপহার দিতে পারে, এদের দায়িত্ব দিলে সব জায়গায় এরা এরকম উপহার দিতে পারে। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তো আজকের এই মাহফিলে আমি সংক্ষেপে দুটো কথা বলে শেষ করে দেব। বলার ওই দিকেই বলার উদ্দেশ্য ছিল, খুতবো সেভাবে পড়ছি, আয়াত হাদিস সেভাবে আংশিক আংশিক সেট করেছি। সেটা হলো বিদায়া ওয়ান নেহায়া। আমাদের মাদ্রাসার বড় একটা কিতাবের নাম আছে বিদায়, দর্শি কিতাব না, ফতোয়ার কিতাব, ইতিহাসের কিতাব, আমি পড়ি নেই, শুনছি, বিদায়া ওয়ান নেহায়া।
শুরু আর শেষ, যাই হোক, শুরু আর, তার মানে শুরু থেকে শেষ। বেদায়া মানে শুরু, নেহায়া মানে হাদিস থাকবে, কোরআন থাকবে, তফসির থাকবে, ফেকা থাকবে, ইতিহাস থাকবে, সব থাকবে, একখান একদিকে নিয়ে যাচ্ছি না। বেদায়া ওয়ান নেহায়া, সব কিছু দিয়ে ভরা। আমার জিন্দেগির একটা বেদায়া নেহায়া আছে, শুরু হয়েছে, আমার একটা শেষও আছে, আছে না নাই? যার শুরু ভালো তার শেষ ভালো, আর শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের এখন যারা এখানে উপস্থিত আছি, আমাদের শুরুটা কেমন হয়েছে আমাদের জানা নাই। আমার শুরু কেমন হয়েছে আমি ভালো জানি না, আমার সন্তানদের শুরু কেমন হয়েছে এটা আমি জানি, আমার শুরুটা কেমন হয়েছে আমি জানি না। তবে আমার শেষটা একটু ভালো করার জন্য এ দায়িত্ব আমাকে দেওয়া আছে। আমার শেষটারে আমি ভালো করার চেষ্টা করতেছি, কিন্তু শুরুটা জানি না। এই যুবকরা আমার দিক তাকাও, আমার শুরুটা আমি যদি এখন নষ্ট থাকি, খারাপ থাকি, আমার বর্তমান হালাত, আমি সাবালেক, 20, 22, 25, 30, 27, 60, 70 এই বয়স এসে গেছে আমার। আমার এই সময়টা যদি আমি খারাপ দেখি, তাহলে আমি ধরে নিতে পারি আমার শুরুটা ভালো হয়নি। একটা ছোট্ট মেহগনির চারা এরকম বেঁকা করে লাগাইছেন, আধখানিক একটা চারা, এই বেঁকা অবস্থায় মোটা হয়ে গেছে, এরকম মোটা, 30 বছর বয়স। এখন ওইটা আপনারই জায়গা, বিল্ডিং উঠবেন, বিল্ডিং এর ছাদে বেঁধে গেছে বেহা মেহগনি গাছ। গাছটার প্রতি এত মায়া লাগতেছে, 30 ফিট লম্বা হয়েছে তার লগ। এ যদি আর গোটা 20 বছর রাখি, এর দাম হবে 3 লাখ টাকা। কাটতেও মনে চাচ্ছে না, আবার ছাদে ঠেয়ে গেছে। তাহলে কি করা যায়? এই গাছটা ঠেলে সোজা হরি, সোজা করে পরে বিল্ডিং ঠিক করি। পুরো নিজে উলপুর কংসুর সবাই মিলে টানলেও কি গাছ সোজা করা যাবে? আমরা বেঁকা হয়ে যাব, গাছ সোজা। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সরা করে না কবুল। যাদের জন্মের সময় ভুল হয়ে গেছে, লাগানো হয়ে গেছে বেঁকা কইরা মেহগুনি গাছ। জন্মের সময় কানে আজান নাই, জন্মের পরে তার কানে একামত নাই, হক্কানি করে আলেম কিনে তার মুখে খেজুর খাওয়ানো তাহনিক করা নাই, তাকে সুন্নতি যত কার্যক্রম ছিল জন্মের পরে ওই সমস্ত আমলগুলো তারে করানো হয় নাই। এমনকি বাচ্চা পেটে যাওয়ার পর থেকে মায়ের যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল এগুলো সে কখনো করে নাই। বাচ্চা পেটে যে রাত্রে আসে, আরে এটা কোরআনও না হাদিসও না, বুজুর্গানে দিনের বাস্তব তাজরিবার ওয়াকিয়া, তাজরিবাগত কথা। কয় বাচ্চা যে রাত্রে পেটে আসে বা যে টাইমে পেটে আসে, আসে তো একটা শুরু আছে তো, বাচ্চা পেটে আসে একটা শুরু আছে না? যেই মিলনের দ্বারা বাচ্চা পেটে আসছে, ওই মিলনের পরে মা যদি বাহিরে বের হয় আর কোনো খারাপ মানুষের নজর পড়ে, খারাপ মানুষের নজর পড়ে, চোরের নজর যদি তার মায়ের পেটের দিকে পড়ে, ওই আন নজরুক আর নজর আল আইনু হক্কুন, হাদিসে আছে আল আইনু হক্কুন, চোখের একটা ক্রিয়া আছে। চোরের নজর যদি মায়ের পেটের দিকে পড়ে, ওই মহিলার পেটে যে বাচ্চা আছে বাচ্চাটা চোর হওয়ার সম্ভাবনা থাকে। ডাকাতির নজর যদি পেটের দিকে পড়ে তাহলে পেটের বাচ্চাটা ডাকাত হওয়ার সম্ভাবনা থাকে। লুচ্চদের নজর যদি মেয়ের মহিলার পেটের উপরে পড়ে, পেটের বাচ্চাটা লুচ্চ হওয়ার সম্ভাবনা থাকে। গায়ক গায়িকারা যদি তার মায়ের পেটের দিকে নজর করে, পেটের বাচ্চার উপরে ক্রিয়া পড়ে, বাচ্চাটা গায়ক গায়িকা হতে পারে। কোনো বেয়াদব যদি নজর করে, বাচ্চাটা বেয়াদব হতে পারে। মদ গাঁজায় অ্যাবাকর ফেন্সিডিল হিরোইন পার্টি যদি বদ নজর করে তাহলে পেটের বাচ্চার ভিতরে ক্রিয়া পড়ে আর ওর দ্বারা বাচ্চাটা এরকম নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য পেটে আসা থেকে শুরু কইরা বাচ্চা ডেলিভারি পর্যন্ত মহিলাকে যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল, জীবনের বেদায়া, জীবনের শুরু, ওই সতর্কতা অবলম্বন করে নাই। গাছটা লাগানো হয়ে গেছে বেকা কইরা, এখন 30 বছরের যুবক বাপরে বক্সিং দিয়ে দাঁত ফেলাই দিছে। এই বাপে আইসা হুজুরের কাছে প্যান প্যানায় কান দেওয়ার কা, হুজুর একটু হুজুর একটু যুবকদের ব্যাপারে একটু ওয়াজ করে, আব্বা আমার কোনো খেদমতি করে না, আমার যদি জন্মের মায়ের মারছে, এইভাবে ব্যাগটাই কাঁদতেছে। সারা জীবন ভরে ওয়াজ করিও এই বেকা মেহগনি গাছটা সোজা করা সম্ভব? শুরু করছো তুমি খারাপ ভাবে, লাগাইছো বেকা করে, লাগাইছো বেকা করে। এই নিজের সন্তান মৌলানা আব্দুল্লাহর বাপ হযরত মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন শামসুল হক আর লালটুর গল্প মনে আছে নাকি যারা শুনছে? শামসুল হক আর লালটুর গল্প। প্রথম ছেলে লালটু, নাম রাখছে হ্যান্ডসাম বডি ফিগার। মা কয় যে ভয়লা ছেলেটার নাম রাখলে বল্টু না লালটু, পরের ছেলেটার নাম আমি রাখবো, নাম রাখবো শামসুল হক। শামসুল হক মানে সদস্য। তো শামসুল হক, শামসুল হক সে একটু নরম দরম ভদ্র, যা করে সব ভদ্রতার সাথে করে। খেতে ধান খাতে আইছে ছাগল, ছাগল রে যাই আসতে গলা ধরে মালিশ টালিশ করে, শোনা আমাকে উঠতে ধান খাইও না, শোনা যাও তুই যাও। আর লালটুরে ছাড়িয়ে দিলি ছাগলের ঠ্যাং ধরে টানি ছিঁড়ে ফেলায় দেয়। বাপে মানে স্বামী স্ত্রীকে বলে, দেখছিস দেখছিস আমার লালটু বীর পুরুষ, আর তার শামসুল হক মাই দুও, শামসুল হক মাই দুও। তাকে এখন ওই মহিলা কয়, লালটু আর শামসুল হকের পার্থক্য তোমার আমি বুঝাবো, তোমার একটা দিন একটু কষ্ট করা লাগবে। কি কষ্ট? প্রখর রৌদ্র এপ্রিল মাস, তুমি সিলিং এর পরে হুজুর যা বলতেন তাই বলতেছি আর কি, আমি একটু জায়গার তো জায়গায় নকল করে দিয়েছি, চাইসে গেছে বলতেছি, অনেকদিন চলে গেছে আল্লাহর বান্দা, কে ওয়াজ কেসা তো ভুলে গেছেন, এক কোয়ার আর মানুষ নাই, আমরা চলে গেলি পরে আল্লাহরা জানবেও না।
তো কয় কি করতে হবে? কয় তুমি টিনের ঘরের চালের সিলিং এর উপরে উঠে থাকবা। থাকবা কতক্ষণ? 2-3 ঘন্টা একটু থাকতে হবে কষ্ট করে। সত্যির বৈশাখ মাসে সিলিং টিনের চাল কিরম ঠেহে ওই জায়গা। ওনারে উঠোই দিয়ে দুই ছেলে সকালে স্কুলে চলে গেছে। উনি ছেলেরা বুড়ো আঙ্গুল মানে বক্সিন একটা দুটিয়ে দেখা দিলে মাথা ফাটা হেলাই দেবে, শয়তানি। হুজুর কয় আমার সাথে থাইকা গলা কাটায় দিয়া যত সহজ, এদিক আমার সাথে থাইকা তোমরা গলা কাটায় দিচ্ছ উহুদ বদর খন্দকে, আমার সঙ্গে থাইকা গলা কাটায় দিয়া যত সহজ, এক জামানা আসবে সে সময় হাতের নখ কাটাও অত সহজ হবে না। নখ রাখার মধ্যে প্রশংসা থাকবে, নখ কাটার ভিতরে আনকালচার অসামাজিকতার বদনাম হবে। সেই সময় সুন্নতি নখ কাটলে ঠাট্টা করবে, সুন্নতি দাড়ি রাখলে ঠাট্টা করবে। তাই বলতে চাই যে এখন সময় হলো স্বর্ণযুগ, এ সময় ইবাদতের অনুকূল পরিবেশ। আমার সাথে থেকে ইবাদত করা যত সহজ সেই জমানায় অত সহজ না। কাজেই তোমাদের আমলের চাইতে আল্লাহ তাআলা তাদের আমলের মর্যাদা এত বাড়াইছে যে আমার সাথে যুবক আমার দিক তাকাও না, আমার সাথে থাইকা ওহুদ বদর খন্দক কয়বার এই সমস্ত বড় বড় যুদ্ধে যাইয়া তারা শাহাদত বরণ করেছে, এইরকম শহীদের 100 শহীদের নেকিরে এক জায়গা করলে যা হবে, আখেরি জামানায় একটা সুন্নতের আমলে সেই সহজ হবে। এর কারণই হলো একটা উসুল, সেটা হলো অনুকূল পরিবেশে ইবাদত করা সহজ, প্রতিকূল পরিবেশে ইবাদত করা অত সহজ না। প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ খুশি হয়। এই যে আমাদের মাদ্রাসার হুজুররা, এই পুরুষ মাদ্রাসাগুলো নিয়ে একটাও মহিলা নাই, কিন্তু আমাকে সব পুরুষই পুরুষ, মহিলা মাদ্রাসায় মহিলা। তো পুরুষ মাদ্রাসায় চার দেওয়ালের ভিতরে একটা বছরের শুরুতে শাওয়াল মাসের 8 তারিখে আমরা মাদ্রাসা খুলি। এই 8 তারিখের থেকে শাবানের 15 তারিখে মাদ্রাসা বন্ধ হয়। এই প্রায় 11 মাস, 11.5 মাস, এই 10.5 মাস মাদ্রাসার মধ্যে বন্দি রয়েছে, কোথাও বাইরে যায় নাই, একটা মেয়ের মুখও দেখে নাই। তাহলে একটা বছর প্রায় ও বেপর্দা করে নাই, ঠিক না? এটা একটা ভালো কাজ কিনা? বেপর্দা করে নাই, ভালো কাজ না? এই লোকটা এক বছর মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে রয়েছে, কোনো বেপর্দা করে নাই, এ ক্রেডিট ঝাড়তিছে, আমি একটা বছর কোনো নারী জাতির মুখমণ্ডল দেখিনি, কোনো নারীর ছায়াও দেখিনি। কেন দেখো নাই? কয় যে আমাকে সামনে কেউ আসে না, তা দেখবো কি? কথা কন। গোপালগঞ্জ কলেজ সহশিক্ষাওয়ালা কলেজের কোন যুবক, কলেজের কোন যুবক যদি বলে যে আমি আজকে 2 ঘন্টা কোনো মেয়ের মুখের দিক তাকাই নেই, মাত্র 2 ঘন্টা ক্লাস টাইমে, মাত্র 2 ঘন্টা কোনো মেয়ের দিকে তাকাই নেই। তাহলে এই ছেলেটা 2 ঘন্টা মেয়েরা তার পাশে ঘুরতেছে, মেয়েদের ভিতরে ধাক্কা ধাক্কির ভিতরে চলতেছে, কোনো মেয়ের সাথে ধাক্কা লাগাই নাই, কোনো মেয়ের চেহারার দিকে তাকাই নাই, মাত্র 2 ঘন্টা। এই 2 ঘন্টা নিজেকে কন্ট্রোল রেখে যে পরিমাণ ফজিলত অর্জন করেছে, আমি হুজুর মাদ্রাসার মধ্যে থাইকা 1 বছরে সে পরিমাণ ফজিলত পাবো না। কারণ আমি যে জায়গা রয়েছি ও জায়গা মেয়ের গন্ধ নাই, তা আমি বেপর্দা করবো কি? আর তুমি মেয়েদের আড্ডার মধ্যে থেকে পর্দা করেছো, কাজেই তুমি প্রতিকূল পরিবেশে ইবাদত করেছো। তোমার এই পর্দার কারণে আমার পর্দার চাইতে আল্লাহ তাআলা তোমাকে 100 গুণ বেশি নেকি দান করবে। আমি যেখানে থাকি এখানে দাড়ি না রাখলি পিটে, আর তুমি যেখানে থাকো ওখানে দাড়ি রাখলি ঠাট্টা করে। কাজে আমি মাদ্রাসায় থেকে দাড়ি রাখলে যে নেকি পাবো, আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সোনা বন্ধুরা তোমরা যদি দাড়ি রাখো তাহলে আমার দাড়ি চাইতে 100 গুণ বেশি নেকি পাবা। আয়াত পড়ছি একটা, বড় ওয়াজ করবো নিয়ত করছি, তা সেদিক মনে হবে না রে বাপ, ভালো না, সময় চলে যাবে না অন্য অন্য দিক। তারপরও যা কইতেছি একেবারে অপ্রয়োজনীয় কথা করছি নাকি? ঠিক আছে নাকি? এর নাম হলো অনুকূল আর প্রতিকূল। এদিক তাকান, আমি যদি বলি আমি জীবনেও কোনোদিন এই সমস্ত রোডের যত পিস খোয়া আছে, রোডের কাছে পিস খোয়া টোয়া এগুলো লাগে না, কোনো তো আমি মারিনি জীবনে কোনোদিন, কোনো কাজের কন্ট্রাক্টের কোনো কাজের 4টে পয়সা আমি মারিয়ে খাইনি। এখন যদি কয় খাও নাই, আমি কন্ট্রাক্ট আমার দেয় না, তার খাবো কি মারিয়ে? তা আমি কন্ট্রাক্টারি করি নাই বুঝে মারিয়ে খাই নাই, এর মধ্যে কোনো কেরামতি নাই। যে লোকটা কন্ট্রাক্টারি করিয়ে মারিয়ে খায় নাই, যথাযথ কাজ করেছে, আমি হুজুর পিসাব আমি আকাশে উঠতে পারি জায়নামাজ নিয়ে, আমার এই আকাশে উড়ার ফজিলত অন্য হবে, কিন্তু এই জাতীয় অন্যায় থেকে বেঁচে থাকার যে ফজিলত এটি আমি পাবো না। কারণ আমি তো ওই গুনার কাজের মধ্যে যাই নাই, ওই কাজের মধ্যে যাই নাই, ওখানে যেখানে গুনাহ কামাই করা যায় সে কন্ট্রাক্ট আমারে দেয় নাই। যে লোকটা ওইটা হাতে পেয়েছে সে যদি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে, তাহলে আমার মতো হাজারো মৌলবীর চাইতে আল্লাহ তাআলার কাছে তার দাম অনেক বেশি। আমি যদি বলি কোনোদিন আমি আসামির কাছ থেকে পয়সা খাইনি, আসামির কাছ থেকে ঘুষ খাইনি, কেন খাও না? আমি পুলিশি চাকরি করি না, তারপরে ঘুষ দেয় কিনা যে আমি খাবো? তাহলে আমরা হুজুররা জীবনেও ঘুষ খাই নাই, এর মধ্যে কোনো কারামতি নাই। কোন পুলিশ যদি চাকরিরত অবস্থায় ঘুষ না খায় তাহলে তার মধ্যে কারামতি। কথা বলেন ঠিকই ঠিক না? আমি টন মারি না, মন মারি না, রাস্তা মারি না, খাল মারি না, বিজিএফ কার্ড মারি না, পঙ্গু ভাতা মারিয়ে খাই না, বয়স্ক ভাতা বেঁচে খাই না, আল্লাহর কসম জীবনে এগুলো খাই নেই। এটা তো একটা কারামতি, এটা একটা ক্রেডিট। কিন্তু কেন খাইনি? কয় যে ওই দায়িত্বই আমার হাতে আসে নাই। তো আমার হাতে মেম্বারি চেয়ারম্যানের দায়িত্ব আসে নাই বিধে আমি আকামগুলো করতে পারি নাই। আসার পরে যদি আমি ভালো থাকতে পারতাম তাহলে বুঝতাম যে আমি ইন্টারন্যাশনাল ছবি। যার হাতে এই দায়িত্ব গেছে আর সে যদি নিজের হেফাজত করতে পারে, ওইটা আল্লাহর ওলি। ওইটা কি আল্লাহর ওলি?